এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা ফাইনালি শুরু হবে দশই এপ্রিল থেকে। পরীক্ষার হলে অংশগ্রহণ করার পূর্বে অবশ্যই তোমাদেরকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো শিক্ষার্থী পরীক্ষার হলে অংশগ্রহণ করতে সামান্য রমজানের পরপরই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং এই পরীক্ষার পূর্বে অবশ্যই তোমাদেরকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা জরুরি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে তোমরা এই প্রবেশপত্র কোথায় থেকে সংগ্রহ করবে এবং এই প্রবেশপত্র তুলতে কত টাকার প্রয়োজন হবে এবং কত তারিখ কোন জায়গায় প্রবেশপত্র বিতরণ করা হবে বিস্তারিত তারা এই নোটিশে প্রকাশ করেছে। আমরা অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখান থেকে তারা বলছে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে এখানে আমরা একটু বিস্তারিত দেখি। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিম্নলিখিত সময় অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার শাখা হতে বিতরণ করা হবে। কেন্দ্র সচিব নিজে অথবা তার অধিকারপ্রাপ্ত কোনো শিক্ষককে কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালীন গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কোনো অবস্থাতেই শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা প্রদান করা হবে না। তিনি তার কেন্দ্রাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র তেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিতরণ সম্পন্ন করবেন। তার মানে তেরো মার্চ দুই হাজার পঁচিশের ভিতরে কিন্তু তারা এই প্রবেশপত্র বিতরণ করা শুরু করবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ প্রবেশপত্র যাচাইপূর্বক কোনো প্রকার ত্রুটি কম বেশি হলে সংশোধিত করিয়ে নেওয়ার জন্য অবশ্যই ষোলো তিন দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপপরীক্ষা নিয়ন্ত্রকের নিকট নিম্নলিখিত ছক অনুযায়ী আবেদনপত্র জমা দিয়ে সংশোধন করে নিতে পারবে। তার মানে প্রত্যেকটা স্কুলে তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিবে তোমার স্কুলে প্রবেশপত্র চলে আসবে তেরো তারিখের মধ্যে, তেরোই মার্চের মধ্যে প্রত্যেকটা স্কুলে প্রবেশপত্র চলে আসবে এবং তোমরা স্কুল থেকেই এই প্রবেশপত্র গ্রহণ করবে। এই প্রবেশপত্র চলে আসার পর দেখা যায় যে বিভিন্ন কারণে এই প্রবেশপত্রে কোনো শিক্ষার্থীদের নামের বানানে ভুল অথবা পিতামাতার নামের বানানে ভুল অথবা অন্যান্য যে কোনো স্পেলিং ভুল থাকতে পারে। যদি এই ভুল থাকে তাহলে সেটা তোমার স্কুল থেকে বোর্ডের সাথে তারা যোগাযোগ করবে ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, এর ভিতরে তারা ভুল সংশোধন করিয়ে নেবে। এবং যেহেতু তেরো তারিখ প্রত্যেকটা স্কুলে প্রবেশপত্র চলে আসবে, তোমরা হাতে কত তারিখ পাবে? দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে, তাহলে তোমরা ছয়ই এপ্রিল অথবা পাঁচই এপ্রিল তোমাদের স্কুলে গিয়ে এই প্রবেশপত্র পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা প্রবেশপত্র নিয়ে আসতে পারবে। এই প্রবেশপত্র আনার জন্য কোনো টাকার প্রয়োজন হবে না। তোমরা পূর্বে যখন রেজিস্ট্রেশন করেছো তখন যে টাকা দিয়েছো সেখানে প্রবেশপত্রের টাকাও কিন্তু তারা নিয়েছে। সো যদি এখান থেকে দুই একশো টাকা একশো টাকার মতো নেয় তাহলে সেটা হচ্ছে তাদের কেন্দ্রের ফি হিসাবে নিতে পারে অথবা তাদের আনুষঙ্গিক যে গাড়ি ভাড়া খরচ সেগুলো হিসাবে নিতে পারে। কিন্তু সাধারণত শিক্ষা বোর্ড থেকে তারা কোনো খরচ ধরে না, এখানে কোনো খরচের প্রয়োজন হয় না এই প্রবেশপত্র স্কুল থেকে নিয়ে আসতে। আশা করি বুঝতে পেরেছ। শুধুমাত্র এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র একশো টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র একশো টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের বারোটি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের বারোটি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের তেরোটি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের বারো থেকে তেরোটা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র একশত টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।